যে কথাগুলো আজকে বলবো, সে আমারও বলতে খারাপ লাগতেছে যে আমি এর আগে একটা ভিডিও স্ক্রিন ভিডিও করে আমি স্ক্রিন রেকর্ড করে যে ভিডিওটা ছাড়ছিলাম, তারপরে পোস্ট করেছিলাম ফটো দিয়ে, যে আমাদের দিনের নবীর মানে সনে যে কথাগুলা বলা হয়েছে, তার ইজ্জত নিয়ে যে কথাগুলা বলা হয়েছে, আর যে আমাদের সৃষ্টি করেছেন আল্লাহ পাক, সে আল্লাহ পাকের নামে যে কথাগুলো বলা হয়েছে, এই বিষয় নিয়ে আমি কিন্তু খুব মতভেদ ছিলাম। আর এতে কিন্তু আমি অনেকটা দুঃখ প্রকাশ করেছি যে এই কথাগুলো বলে এই নাস্তিকের বাচ্চা যে এই আমাদের দেশে এখনও রয়েছে, তো এর যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কেমন হয়। তো আমি আমার সামর্থ্যে যেটুকু কুলাচ্ছে ততটুকু তত দূর আমি দৌড়াচ্ছি। তো এতে মানুষের কোনো আমি সহযোগিতা আমি চাইনি আর নিতেও চাচ্ছি না, কারণ আমার যতটুকু সম্ভব ততটুকু নেব, কিন্তু মানুষের সহযোগিতা আমি চাচ্ছি না, কিন্তু সাপোর্টটা আছে বড় জিনিস। এখন সেই সাপোর্টটা যখনই আমি কেউ কাছে বলি যে ভাই আমার তো সাইডে কিছু লোক লাগবে, কিংবা আমার এই কথাবার্তা বলার জন্য কিছু সহযোগিতা করার জন্য কিছু লোক লাগবে, তখন তারা হাসি ঠাট্টা করে। অথচ যে নবীকে সৃষ্টি না করলে আমাদের এই কুল গায়না সৃষ্টি হতো না, সেই নবীর সামনে যে কথাগুলো বলা হয়েছে, অকট্য বসায় যে গালিগালাজ করেছে, তো আমার মানে পড়ে আমার আমিও অসুস্থ হয়ে গেছি। আমি এই তিন চার দিন আমি খুবই অসুস্থ। তো কি বলবো না বলবো, আমি খুব লজ্জিত যে একটা মানুষ এত ভয়ানকভাবে যে ভাষা করেছে, যে খারাপ ভাষা করেছে, তার ভাষাগুলো এতটাই খারাপ যে নিজের শরীরের ভিতরে আগুন জ্বলে গেছে। তো এখন মানুষের সামনে আমি এগুলো পেশ করেছি, কিন্তু মানুষ আমাকে কিছু লোকে মানে হাসি ঠাট্টা তামাশা করতেছে। এরপরে আমি আইনের লোকের কাছেও গিয়েছি, যে অ্যাডভোকেট তার আগে কাছে আমি আলোচনা করেছি। এরপরে যে মৌলবীরা আছে মৌলবীদের সাথে আমি আলোচনা করেছি। তো আমাদের খুব বিজ্ঞ আলেম একজন আছে, আমি সর্বপ্রথম তার কাছে আমি বলেছি যে হুজুর, আমি যে এই যে বিষয় আমি যে কথাগুলা আমি এটা দেখেছি এবং আমাকে যে মেসেজগুলা করা হয়েছে যে আল্লাহ রসুলের মানে যে অপমান করা হয়েছে, কটূক্তি করা হয়েছে, যে গালিগালাজ করা হয়েছে, এই বিষয় নিয়ে আমি কিছু লড়তে চাই, আমি এরকে আইনে আওতায় না আনতে চাই, আমি একে মানে ফাঁসির মঞ্চে দেখতে চাই। তো তখন সে হুজুর কিন্তু আমাকে এমনভাবে কথাটা বললো আর এমনভাবে উৎসাহিত মানে করলো যে তাকে আমি আমার সেসব মন চাচ্ছিল যে ওই হুজুরে আমি গেটে মানে পাড়ায় ধরি, অথচ সে মুসকি মুসকি হাসতেছে। সে কি বলতেছে, তোমারে বলতেছে, তোমারে বলিছে, এরকম মানে কেমন একটা ক্রিটিসাইজ করতেছে। তো আমি খুব মানে ওকে বলার পর আমি থ হয়ে গেছি যে আমি কি বলবো, আমি কার কাছে যাব। একটা আলেমের কাছে যদি এই দিনের রাসুলের কথা বলে যদি আমি পার না পাই, সহযোগিতা না পাই, তার উৎসাহ যদি না পায়, সেখানে সে কি বলতে পারতো? আমাকে বলতো যে হ্যাঁ তোমাকে যদি বলে তাহলে তুমি দেখা যাচ্ছে তুমি পদক্ষেপ নাও, আমি তোমাদের সাথে আসি। কিন্তু এই কথা সে কিন্তু বলে নাই।
সে এমনভাবে মুচকে হাসিতেছে কেমন যেন একটা হিজড়া হিজড়া হাসতেছে। ও আমার মানে যাই হোক, আমি সেটা আর বলতেছি না। এরপরে আমি আরও আলেমদের কাছে বলছি, তারা বলতেছে তোমার কি মেসেজ করেছে, এরকমও বলতেছে তোমারে কি এমন কথা বলেছে। তো আমি তাদেরকে দেখাচ্ছি, বলছে যে ফেক আইডি। আচ্ছা ঠিক আছে, আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে মারলাম, হলো ফেক আইডি। একটা আলেম আমাকে একটু আগে বলতেছে যে ফেক আইডি হতে পারে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফেক আইডি হতে পারে, কিন্তু এই যে যে ফেক আইডি, এই ফেক আইডি তোমাদের যে কিটা চালাচ্ছে, আমি যদি এই সার্ভাই সার্ভাই যে ক্যাম্প মানে ইয়ে আছে, সংস্থা আছে, এদের কাছে যদি আমি এটা সহযোগিতা পাই, তাহলে এই যে ফেক আইডি কিটা চালাচ্ছে, অবশ্যই সে আইডিটা খোলা আছে কোনো নাম্বার দিয়ে, সে নাম্বার তো অবশ্যই পাওয়া যাবে। এরপরে সে নাম্বারটা কার, এইবার নাম্বারের মালিক ঠিকানা সবই তো পাওয়া যাবে। কিন্তু আমরা সে পর্যায়ে না যে আমরা কি করতেছি, আমাকে হেনস্থা করা হচ্ছে, আমাকে অপমান করা হচ্ছে, লজ্জিত করা হচ্ছে, আমাকে থামিয়ে দেওয়া হচ্ছে। এখন আমার মাথায় কোনো কাজ করতেছে না। এখন আমি যদি রসুলের মানে যে অপমাননায় যদি আমি পদক্ষেপ না নিই, এখন এখন যেহেতু আমাকে এগুলা মানে আমার আইডিতে এগুলা করা হয়েছে, তো এখন আমি যদি এই পদক্ষেপ যদি আমি মানুষের মাঝে ছড়িয়ে না দিই, তাহলে তো নবীর যে কটূক্তি করে, যে তাকে অপমাননা করেছে, তাকে অপমান করে যে গালাগালা করেছে, তা আমি যদি এই পদক্ষেপটা না নিই তাহলে তো আমি তো মুসলমান হতে পারলাম না। সেই জন্য আমি আমি কি করতেছি এখন, যে আমার যতটুকু সামর্থ্য কুলায় আমি ততটুকু দৌড়বো। এখন আমি কি করব, আমি যে ওসি স্যার আছে, সর্বপ্রথম আমাদের থানায় যে ওসি স্যার আছে তার কাছে আমি যাব। এরপরে যাওয়ার পর সেখানে যদি আমি কোনো আস্থা না পাই, কোনো ঠাঁই না পাই, এরপরে আমি ডাইরেক্ট এসপি স্যারের সাথে কথা বলবো। এরপর এসপি স্যার দেখি কি বলে, যদি না বলে এরপরে আমি থ্রি নাইন যে কল দিয়ে যেগুলো বলা হয় আমি তাদেরকে সব সম্পূর্ণ বিস্তারিত বলবো। বলার পর এরপরে যে পদক্ষেপ নিতে বলবে, যদি এরপরও না হয় তাহলে ফেসবুকের যে ফেসবুকের যে ই আছে, মালিক আছে, এর এর নামে আমি যে কোনো একটা পদক্ষেপ নেব। কারণ ওর ওর ঠিকানা স্টিক আমার পাইতে হবে। কারণ এইরকম নাস্তিক এই বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। যেখানে আটান্ন পার্সেন্ট মুসলমান, সেখানে একটা নাস্তিক এত বড় কথাকে পার পার করে যেতে পারবে না। ইনশাল্লাহ আমার মতন যদি কোনো ফুলাফান পাইছে তাকে ইনশাল্লাহ এইরকম কথাবার্তা সুন্দর মানে পার পাবে না আর কি। আমার মতন ফুলাফান যদি থাকে, আমার আমি জীর্ণ শীর্ণ মানুষ, তারপর আমার একটা তাজাল্লি আছে, ইমানের যে চেতনা আছে আমার ভিতরে ইনশাল্লাহ বহুত আছে, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। এরকম যেন সবার ভিতরে আসে, আর এরকমের কটূক্তি করে যে ভাষাগুলো যাতে না দেয়, আর যেই দেবে তার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন আর মৃত্যুদণ্ড দেওয়া হবে ইনশাল্লাহ।